সবাইকে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের আজ দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর উপলক্ষে যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে মোস্তফা আজিজ আর্ট স্কুল, আমরা সেই প্রাঙ্গণে এসেছি, সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের বর্ণাঢ্য জীবন, একসময় তিনি উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সময়ে ঝাঁপিয়ে পড়েছিলেন শত্রু সেনার বিপক্ষে। এরপরে দেশ গঠনের জন্য সার্বিক কাজ করে গিয়েছেন। উনি পাঁচ নং হাজরাপুর ইউনিয়নের ভাইস চেয়ারম্যান ছিলেন, দীর্ঘ সময় চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন সততার সাথে। এরপরে সমাজসেবামূলক কার্যক্রম এর সাথে সম্পৃক্ত ছিলেন, বিভিন্ন স্কুলে শিক্ষকতা করেছেন। এরপরপরই নিজ গ্রামে মোস্তফা আজিজ আর্ট স্কুল প্রতিষ্ঠিত করে এবং সেই জায়গা অঞ্চলের ছেলে মেয়েদের মানসিক বিকাশ ঘটার জন্য এই কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন নিজ অর্থায়নে। নিজ ভূমিতে স্কুলটি প্রতিষ্ঠিত করে। দুঃখজনক ঘটনা হলেও বিভিন্ন মহল থেকে সেই ধরনের সহযোগিতা পায়নি স্কুলটি। নিজের উদ্যোগে বা তার কিছু শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে স্কুলটি পরিচালিত হয়ে থাকে। দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, এর পুরস্কার বিতরণী চব্বিশে মে অনুষ্ঠিত হবে। সকল শুভাকাঙ্ক্ষীদের আমন্ত্রণ জানাচ্ছি আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আরও বিস্তারিত বিষয়গুলো আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে মোস্তফা আজিজ আর্ট স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই প্রথম বিভাগের ছেলে মেয়েদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। গ্রুপ অনুযায়ী প্রতিযোগিতা হবে। আমরা লক্ষ্য করছি শিক্ষক মণ্ডলী সহ অভিভাবক অবস্থান করছে। আমরা দর্শক দেখানোর চেষ্টা করছি, ছেলেমেয়েরা তাদের কোমল হাতে অঙ্কনে ব্যস্ত। কিছুক্ষণ আগেই চিত্রাঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে। যারা আছে অভিভাবক অভিভাবক দর্শক মণ্ডলী, আপনাদের আগেই অবগত করেছি বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে মোস্তফা আজিজ আর্ট স্কুল কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে। মোস্তফা আজিজ আর্ট স্কুলের পরিচালনা পরিষদের অন্যতম কর্ণধার শিল্পী আবুল কালাম আজাদ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তার অভিমত নেব যে ব্যক্তিটি বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের সান্নিধ্যে দীর্ঘদিন চলেছে বা তার যে শিল্প অঙ্গনের একটা পদচারণা, সেই জায়গাটাই তিনি মুখরিত করেছেন বা সহযোগিতা করেছেন। আজকের দিন সম্পর্কে আপনার অভিমত?
আজকের এই মহতী অনুষ্ঠান যে মরহুম শিল্পী আজিজুর রহমান আজিজের স্মৃতি রক্ষার্থে আমরা যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি, এটা আসলে মানসিক দিক দিয়ে খুবই ভালো লাগছে, কারণ এটা তার স্মৃতি ধরে রাখার জন্য আমরা চেষ্টা করছি। এবং আজকে যে অনুষ্ঠানে প্রতিযোগীদের স্বতঃস্ফূর্তভাবে আগ্রহ দেখে আমরা এটা আনন্দিত। আমরা ধারাবাহিকভাবে এইভাবে প্রতি বৎসর যাতে তার স্মৃতিটা ধরে রাখার জন্য বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন শিল্পকর্ম এটা ধরে রাখতে পারি, এই আমাদের আশা। আর এইটার জন্যই আমরা মোটামুটি তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
ধন্যবাদ শিল্পী আবুল কালাম আজাদকে। এরপর যে আমরা চলে যাব মোস্তফা আর্ট স্কুলের আরেকজন কর্ণধার শিল্পী রবিউল ইসলাম শুভ। স্যার, আপনার অভিমত?
প্রয়াত শিল্পী মোস্তফা আজিজ আর্ট স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোস্তফা শিল্পী মোস্তফা আজিজ দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা প্রতি বছরই আমরা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এটা আয়োজন করেছি। আমরা মূলত তার স্মৃতিকে ধারণ করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষের মাঝে এই শিল্পকর্ম ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই আয়োজন। আমাদের মানুষের মনে যাতে তার জায়গা যেরকম বেঁচে থাকা অবস্থায় ছিল, এখনও যাতে মানুষ তাকে স্মরণ করে, সেই জন্য আমাদের এই আয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ফিরে যাচ্ছি গোলাম রসুল মন্টু, যে যিনি সারা জীবনে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের সান্নিধ্যে কাটিয়েছেন। এই মহান ব্যক্তিটির আজকের আয়োজন সম্পর্কে আপনার কিছু কথা।
আজকের আয়োজন সম্পর্কে বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান আজিজ ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন চলেছি। তার চলার পথে এটা ছিল তার সবচেয়ে বেশি আকাঙ্ক্ষিত ব্যবস্থা, তাই তার সেই আকাঙ্ক্ষিত কাজ ধরে রাখার জন্য আমরা এই কর্মকাণ্ড, তারই স্মৃতি রক্ষার্থে এসব কর্মকাণ্ড করে যাচ্ছি। তারা যতদিন বেঁচে থাকি, এরপরে যারা থাকবে তারা যেন এইটে সুন্দরভাবে রাখে, এই কামনা করি করছি আমরা।
ধন্যবাদ গোলাম রসুল মন্টুকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আরেকজন স্যার প্রেম কুমার দা, মোস্তফা আর্ট স্কুলের একজন কর্ণধার, আজকের দিন সম্পর্কে আপনার অভিমত?
আজকের দিনে আমরা এই স্কুলটি যিনি প্রতিষ্ঠা করেছেন বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ, ওনার স্মৃতি রক্ষার্থে বা উনি আমাদের যে সমস্ত কর্মকাণ্ডের সাথে যুক্ত করে গেছেন তারই ধারাবাহিকতায় আমরা আজকে ওনার স্মৃতির উদ্দেশ্যে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা নিচ্ছি এবং আগামী উনিশে মে ওনার যে জন্মদিন, সেই ওনার যে মৃত্যু দিবস, সেই মৃত্যু দিবসে আমরা আরও কিছু অনুষ্ঠান যেমন মিলাদ মাহফিল এবং এই যে যে পুরস্কার বিতরণী, সেই অনুষ্ঠানগুলি আমরা সম্পন্ন করব এবং ওনার রেখে যাওয়া যে স্মৃতি, সেই স্মৃতিটাকে আমরা মনে প্রাণে ধারণ করব, লালন করব এবং এটা যাতে এর অগ্রগতি এবং প্রবৃদ্ধি যাতে আরও সুন্দর হয় এবং এটা যাতে টিকে থাকে সেই দিক লক্ষ্য রেখে আমরা আমাদের সামনের দিকে আমরা অগ্রসর হব।
ধন্যবাদ দাদাকে।